ফুচকা যে শুধু মেয়েরাই পছন্দ করে তা কিন্তু না, ছেলেরাও কিন্তু ভীষণ রকমের ফুচকা পছন্দ করে। শীত আসতে না আসতে গাজীপুরের টি স্টলগুলো কিন্তু জমজমাট হয়ে উঠছে। লাল নীল লাইটের আলোতে সুসজ্জিত হয়ে উঠেছে গাজীপুরের এক একটা টি স্টল। তাই তো আমরা ঢাকা থেকে গাজীপুর যাওয়ার পথে চা বিলাস রেস্তোরাঁ, এই চা বিলাস রেস্তোরাঁটি পড়েছে হায়দারাবাদ এলাকায়। হায়দারাবাদ এলাকা দিয়ে আমি যেহেতু সবসময় আসা যাওয়া করি, এখানে নতুন একটা টি স্টল দেখতে পেয়ে ভাবলাম যে একটু চা বিরতি দিয়েই যাই। গাজীপুরে কিন্তু মোটামুটি শীত পড়েছে, মানে হালকা পাতলা শীত বলা যায় আর কি। আর এখন এই শীতের মধ্যে চাটা বেশ জমে আর মানুষের আড্ডাটাও কিন্তু বেশ জমে যায়। তাই আমি গাজীপুর যাওয়ার পথেই যখন এই নতুন টি স্টলটি দেখতে পাই, ভাবলাম যে একটু চা বিরতি দিয়েই যাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ভীষণ রকমের চা পছন্দ করি, আর সেই সাথে যদি ফুচকা হয়ে যায় তাহলে তো জমে ক্ষীর হয়ে যায়। তাই তো এখানে এসে বসে অপেক্ষা করছিলাম খাবারের অর্ডার দিয়ে। আর যে ফুচকাটা দিয়ে গেল, বিশ্বাস করবেন কিনা জানি না, ফুচকাটা আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে। অনেক জায়গায় অনেক দামি দামি ফুচকা খেয়েছি, কিন্তু এখানকার ফুচকাটা আমার কাছে অন্যরকম স্বাদ লেগেছে। তারপর ভাবছিলাম যে একটু মালটা চা খাবো, আমি আর দুধ চা নেইনি। যদিও মালটা চাটা খেয়ে আমি একটু হতাশ হয়েছি, কিন্তু দুধ চাটা নাকি সেই স্বাদ ছিল। কিন্তু আমি তো দুধ চা খাইনি, তাই কি আর করার, দুধ চায়ের স্বাদটা নিতে পারলাম না। মালটা চাটা খেয়ে আমার কাছে খুব বেশি একটা ভালো লাগেনি, কিন্তু তাদের কাছে যখন বললাম তখনই সাথে সাথে আমাকে আরেকটা মালটা চা দিতে চেয়েছিল, কিন্তু আমি যেহেতু একবার খেয়ে ফেলেছি আর খেতে পারবো না, তাই বললাম কোনো অসুবিধা নাই, সামনে যখন আবার আসবো তখন আবার ভালো করে মালটা চা বানিয়ে দিলেই চলবে। তো যাই হোক, এখানে আমি দেখছিলাম বেশ কয়েক রকমের কাপ, আর এই কাপগুলো দেখে আমি ভাবছিলাম এত এত রকমের কাপগুলো আসলে কি মানুষ আসে, কিন্তু যতক্ষণ বসাচ্ছিলাম দেখছিলাম একের পর এক মানুষ আসছে। তো যাই হোক, আমরা যেহেতু গাজীপুর যাওয়ার পথে এই টি স্টলটি পরে, আসা যাওয়ার পথে অবশ্যই এখন এখান থেকে চা খেয়ে যেতে পারবো। তার সাথে কিন্তু অন্যান্য খাবারও আছে। তো এই যে এখানে আমাকে বলছিল যে দেন আপনাকে আরেক কাপ বানিয়ে দিই, তো আমি যেহেতু নিষেধ করেই দিয়েছিলাম। তো যাই হোক, এখান থেকে চা খাওয়ার পর তারপর আমরা দেখছিলাম মানুষজন এই যে দেখেন গাড়ি থেকে নেমে আসছে, মোটামুটি বেশ ভালোই চলছে। আর নতুন অবস্থায় কিন্তু তাদের টি স্টলটা বেশ জমজমাট হয়ে উঠেছে। তো যাই হোক, এখানে দেখেন এই যে মানুষজন খাওয়া দাওয়া করার পর সবাই যার যার স্থানে চলে যাচ্ছে, আবার কেউ আসছে। তো এমন আসা যাওয়ার পর্ব কিন্তু রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্তই চলে। তো এই ছিল এই চা বিলাসের চারপাশের যে চিত্রটা, মানে রাতের যে চিত্রটা, সেটাই আমি এখানে তুলে ধরলাম। আর এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালাম।